আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো নতুন একটি দেশ নিয়ে, সেটি হচ্ছে গ্রীস সাইপ্রাস। গ্রীস সাইপ্রাসে ইতিমধ্যে বাংলাদেশ থেকে অনেকেই আসছে এবং নতুন করে আসার জন্য ট্রাই করতেছে এবং বাংলাদেশের বিভিন্ন এজেন্সি, বিভিন্ন এজেন্ট কিন্তু গ্রীস সাইপ্রাসের জন্য সার্কুলার দিচ্ছে। তো গ্রীস সাইপ্রাস এই মুহূর্তে আসার ভালো একটি সময়। গ্রীস সাইপ্রাস প্রায় সেনজেনের দ্বার প্রান্তে, ছাব্বিশ সালের জুনের মধ্যে এটি সেনজেনে চলে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত কথা বলবো এবং গ্রীস সাইপ্রাসের এ টু জেড প্রসেস, আপনি কিভাবে আসতে পারবেন, কতদিন সময় লাগবে এবং সেখানকার সুযোগ সুবিধা, স্যালারি ডিটেলসে কথা বলবো পরবর্তী এক ভিডিওতে। জাস্ট আজকের ভিডিও এতটুকু বার্তা দিব যে গ্রীস সাইপ্রাস আপনারা এই মুহূর্তে ট্রাই করতে পারেন, ভালো একটি সময় যাচ্ছে। এবং সাইপ্রাস কিন্তু দুইটা, একটা হচ্ছে গ্রীস সাইপ্রাস এবং একটি হচ্ছে তুর্কি সাইপ্রাস। তো তুর্কি সাইপ্রাস এটি মানে ইউরোপের মধ্যে না, আর গ্রীস সাইপ্রাসটা ইউরোপের মধ্যে, ইউরোপিয়ান ইউনিয়নের, এবং এটি সেনজেনে যাওয়ার খুবই সম্ভাবনা ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে আর কি। তো অনেকেই, অনেক এজেন্ট বা অনেক দালাল আর কি, অসাধু বা অসৎভাবে যারা ব্যবসা করে, এই গ্রীস সাইপ্রাসের কথা বলে কিন্তু অনেক সময় তুর্কি সাইপ্রাসের ওয়ার্ক পারমিট দিয়ে দেয়, ভিসা করায়, অনেক সময় তুর্কি সাইপ্রাসে নিয়ে আসে। তো এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য রাখবেন, যখন ওয়ার্ক পারমিট পাবেন বা ডকুমেন্টস পাবেন ওগুলো একটু ভালো করে চেক করবেন। আর তুর্কি সাইপ্রাসে আসার চেষ্টা করবেন না এই মুহূর্তে, কারণ ওখানকার সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস খুব একটা ভালো না, মানে লাইক গ্রীস সাইপ্রাসের মতো না। তো গ্রীস সাইপ্রাসে এই মুহূর্তে ভালো ভিসা হচ্ছে, ভিসার রেশিও ভালো এবং বাংলাদেশেদের অ্যাম্বাসি আছে, আপনার ইন্ডিয়ায় যাওয়া বা অন্য দেশে যাওয়ার জটিলতা নাই এবং এদের সমস্ত প্রসেস এখন পর্যন্ত অনেকটা ইজি। হয়তোবা কোনো এক সময় যদি সেনজেনে চলে যায় সেই সময় হয়তো কঠিন হতে পারে, বাট বর্তমানে এদের ভিসা প্রসেসটা অনেকটা ইজি এবং অনেক কম সময়ে তুলনামূলক কম খরচে গ্রীস সাইপ্রাসে দু হাজার পঁচিশ সালে আসতে পারবেন। তো গ্রীস সাইপ্রাস নিয়ে আমি পরবর্তীতে বিস্তারিত ভিডিও দিব, ওই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং একটি আগাম বার্তা দিয়ে রাখি, সেটি হচ্ছে আপনারা জানেন যে আমি বিভিন্ন দেশ নিয়ে টুকিটাকি কাজ করি আর কি। নেক্সটে আমি সাইপ্রাস নিয়েও কাজ করব এমন চিন্তা ভাবনা আছে এবং সাইপ্রাস আমি দুইটা ফাইল জমা দিয়ে রাখছি গ্রীস সাইপ্রাসে, এটির রেজাল্ট খুব দ্রুত চলে আসবে। তো এই রেজাল্টের উপরেই ডিপেন্ড করবে যে আমি পরবর্তীতে গ্রীস সাইপ্রাস নিয়ে কাজ করব কিনা। তো আমি যদি গ্রীস সাইপ্রাস নিয়ে কাজ করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাই দিব, এবং আমি যদি গ্রীস সাইপ্রাস নিয়ে কাজ করি তাহলে অন্যান্য এজেন্সির মতো এত জটিল ও কঠিন শর্ত কাজ করব না, খুব ইজিলি এবং যাতে আপনারা সকলেই বিশ্বস্ততার সাথে ফাইল জমা করতে পারেন এই বিষয়টা মাথায় রেখেই কাজ করব। কারণ আমার ওই অ্যাডভান্স নিয়ে বা মোটা অঙ্কের অ্যাডভান্স নিয়ে ওইটা দিয়ে ব্যবসা বাণিজ্য বা এই অন্যান্য চিন্তা ভাবনা এরকম খুব একটা নাই। আমি চেষ্টা করি নিজের থেকে ইনভেস্ট করে কাজ করার জন্য, আর কাজের পরে টাকা নেওয়ার চেষ্টাটাই করি। তো এইভাবেই কাজগুলো করতেছি। আমার জন্য দোয়া করবেন যাতে আগামীতে আমি সফলতা পাই এবং খুব ইজিলি আপনাদের স্বপ্ন পূরণ করতে পারি এবং আমি কিছু প্রফিট হয়তো এখান থেকে করতে পারি আর কি। তো দোয়া করবেন এবং গ্রীস সাইপ্রাস নিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।